আরে ভাই, কালার হিসেবে গেরুয়া কালার আমরা অপছন্দ করি তা নয়। আমার খুব আশ্চর্য লাগলো, আমি গতকাল আসছিলাম আলিপুরের ডিজি হেডকোয়ার্টার যেটা আছে, ডিজি অফিস ওয়েস্ট বেঙ্গল পুলিশের হেডকোয়ার্টার, তার অপোজিটে একটা পেট্রোল পাম্প আছে। আমি দেখছি দুজন কাঠ ঝুলছে এবং গেরুয়া ড্রেস পরে দাঁড়িয়ে আছে, দুটি দুটি মেয়ে। আমি আমার গাড়িতে একজন ছিল পুলিশে, তাকে জিজ্ঞেস করলাম, এই তোমরা পুলিশে আবার কবে গেরুয়া ড্রেস চালু করলে? বলছে পুলিশের নয়, সব পেট্রোল পাম্পে ইনস্ট্রাকশন গেছে, সব যারা কাজ করবে সব গেরুয়া পরবে।
আপনাদের মনে রাখবেন, বিনা পয়সায় খাদ্য চান, বিনা পয়সায় রেশন, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
আমি বিজেপি নই যে ঘাক ঘাক করে চিৎকার করতে হবে, আমি বিজেপি নই যে ঘাক ঘাক করে চিৎকার করতে হবে।
প্রধানমন্ত্রীর বক্তৃতা থেকে এটা ক্লিয়ার, প্রধানমন্ত্রী মণিপুরের কথা বলতে গিয়ে বাংলা, রাজস্থান, ছত্তিশগড়ের নাম করেছেন।
পারবে না লোককে বোকা বানাবার জন্য ওগুলোকে গেরুয়া রং করবে, মানে গেরুয়াকরণ করবে, এবং তার জন্য বলছে এই করতে হ্যায় ওই করতে হ্যায়। আমি তো বলি তোমরা কাজকলা করবে, তোমাদের কিছু করবার ক্ষমতা নেই, তোমরা জানো না।
এই স্লোগানটা মুখ দিয়ে আমার বেরিয়ে গেছিল, যেমন মামাটি মানুষও মুখ দিয়ে বেরিয়ে গেছিল, জাগো বাংলাও এক সময় বেরিয়ে গেছিল, জয় বাংলাও এক সময় বেরিয়ে গেছিল। স্লোগানটা অলওয়েজ দি, খেলা হবে, খেলা হবে।
আমাকে বর্ষালে আমি চমকাই, আমাকে টর্নেডো দেখালে আমি তুফান হয়ে যাই, আর আমাকে বর্ষণ দেখালে আমি গর্জন হয়ে যাই। আমাকে রুখে দেওয়া খুব মুশকিল।
আমায় কেউ যদি বলে দিদি এটা করে দাও ভালোবেসে, আমি ঘর মুছে দেবো, আমি বাসন মেজে দেবো, বাট আমাকে চমকে টমকে কোনো কাজ করা যাবে না। তার কারণ আমি কিন্তু স্ট্রিট ফাইটার, আমি রাস্তার লোক, আমি রাস্তাটাকে খুব ভালো বুঝি, রাস্তাটাকে আমি খুব ভালো চিনি, এটা মাথায় রাখতে হবে।
একটু যদি এদিক ওদিক হয় আধার কার্ডে, প্যান কার্ডে বা এই কার্ডে ওই কার্ডে, এখন তো পাঁচশো রকম কার্ড, কার্ডের মালা হবে, তাহলে তুমি ফরেনার্স, মানে তোমাকে বিদায় করে দেওয়া হবে। আমি বলি তোদের ক্ষমতা থাকলে হাত তুলিস।
আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক। যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
দশ লক্ষ ছেলে মেয়েকে চাকরি দেওয়া কোনো ম্যাটারই নয়। চব্বিশ হাজার এডুকেটেড ছেলে মেয়ে তো এক্ষুনি চাকরি পেয়ে যায়, যেটা আমার ভ্যাকেন্সি আছে টিচার এক্ষুনি পেয়ে যায়। আমি একটা জিনিস অদ্ভুত লাগলো, ল্যান্ডিংটা লোকে দেখতে চায়, ল্যান্ডিংটা হওয়ার সাথে সাথেই অন্য একজনের ছবি ভেসে উঠলো, তার ভাষণ শুনে এলো।
আপনাদের সকলকে বলবো কেমছো, আপনাদের সকলকে সকলকে বলবো ভানাক্কাম।
আগামী দু তিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে এমএসএমই তে চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো। তার কারণ যারা কাজ যায় বাইরে যাবেন না।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না। এক লক্ষ লোকের মাঝে দশজন বসুন। আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো এবার থেকে মিটিংয়ে আমি আমাদের কর্মীদের অনুরোধ করব, প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন।
ল্যান্ডিংটা ঠিক মতো দেখতেই পেলাম না, ল্যান্ডিংটা দেখাই গেল না, বসেই ছিল রেডি হয়ে সব, ল্যান্ডিংটা দেখাই গেল না। আমি নিজে টিভির সামনে বসেছিলাম, ভাবছি কি করে ল্যান্ডিংটা করছে, স্মুথ ল্যান্ডিং না টাফ ল্যান্ডিং না রাফ ল্যান্ডিং না স্ট্রং ল্যান্ডিং, দেখবার জন্য পেলাম না দেখতে, পরে বন্ধ করে দিলাম টিভি।
पता है क्या देगा जोगी? वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है। वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है।
अरे कहना क्या चाहते हो?
আজকে সবচেয়ে বেশি কষ্টে আছে শ্রমিকরা, প্রভিডেন্ট ফান্ডের টাকা পর্যন্ত পায় না। বিএসএনএল কর্মীরা, আমি আসছিলাম, আমায় বলছিল দিদি আমাদের সব চাকরি উঠে যাচ্ছে, সব পাবলিক সেক্টর বন্ধ করে দিচ্ছে। এসবের বিরুদ্ধে আগামী দিনে আমাদের আওয়াজ জোরদার করতে হবে।